ঝিনাইদহে শৈলকুপা উপজেলার যুবলীগের সভাপতি ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শামীম মোল্লাকে মারপিট করে পুলিশের কাছে হস্তান্তর করে দেয় জনতা। এ সময় যুবলীগের সভাপতির ব্যবহৃত গাড়িও ভাঙচুর করা হয়েছে। বুধবার দুপুরে ঝিনাইদহ এলজিইডি অফিসে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে টাকা ও চেকসহ যুবলীগের নেতাকে আটক করেছে। যুবলীগের সভাপতি শামীম মোল্লা দাবি করেন, ঝিনাইদহ শহরে পূবালী ব্যাংক থেকে ৫ লাখ টাকা তুলে তিনি নামাজ পড়তে ঝিনাইদহ এলজিইডি অফিসে যান। এই সময় জনতা তাকে ব্যাপক মারপিট করে রক্তাক্ত করে এলজিইডির একটি কক্ষে আটকিয়ে রাখে। তার ব্যবহৃত গাড়িও আন্দোলনকারীরা ভেঙে ফেলে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে নগদ ৭৪,০০০ টাকা ও চেক উদ্ধার করে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন ঘটনার সত্যতা স্বীকার করে জানিয়েছে, শামীম মোল্লার গাড়ি থেকে আমরা মাত্র ৭৪,০০০ টাকা ও একটি চেক উদ্ধার করেছি। বাকি টাকার ব্যাপারে আমাদের জানা নেই। আটক শামীম মোল্লার বিরুদ্ধে কোথাও কোনো মামলা না থাকায় শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়েছে।
Nusrat Jahan, FVN News Desk.